হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে, দেখছেন Nokia বিডি ইউটিউব চ্যানেল। আর আমার সামনে যে তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা Cellextra কোম্পানির xtra X ten. এই ফোনগুলা তিনটা কালার ভেরিয়েন্টে বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়েছে কিছুদিন আগে। তো এইখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, একটা ব্লু। আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে অর্ডার করে প্রোডাক্টগুলো কনফার্ম করতে পারেন। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন ফোনগুলোর থিকনেস অনেক স্লিম অ্যান্ড হ্যান্ডি কোয়ালিটির প্রোডাক্ট। আমি অলরেডি এই ফোনটাতে সিম ঢুকিয়ে রাখছি, জাস্ট আপনাদেরকে দেখাবো এবং শোনাবো কথার সাউন্ডটা কেমন হবে, তারপরে এর যে কিপ্যাড কোয়ালিটি কেমন হবে, তারপরে এর আপনার বিল কোয়ালিটি কেমন রয়েছে, ক্যামেরার কোয়ালিটি কেমন, টর্চ লাইট কেমন হবে, এ টু জেড মোট কথা বলা যায় ফোনটা আপনাদের জন্য বেটার হবে কি না, এর যে প্রাইস রেঞ্জ রয়েছে। ওকে, এখন ফোনটা ওপেন করব এবং দেখব। ও, তার আগে আরেকটা কথা বলে রাখি, এই ফোনটার সাথে আপনারা কী কী অ্যাক্সেসরিজ পাবেন। দেখেন, এই সিম ইনজেক্টরটা পাবেন, আর টাইপ সি একটা চার্জিং চার্জার পাবেন। এর সাথে আর তেমন কোনো কিছু নেই। এইখানে রয়েছে ওয়ারেন্টি কার্ডের যে জিনিসগুলো সব কিছু, এই এই এভরিথিং সব কিছুই একটা প্যাকেট খোলার পর এই জিনিসগুলো আপনারা এই ফোনের সাথে পাচ্ছেন। আচ্ছা, ফোনটা ওপেন করি, দেখেন কত টাইম নেয় ফোনটা ওপেন হতে। আমি অলরেডি কিন্তু এর মধ্যে সিম ঢুকিয়ে রাখছি। ওকে, সেটটা ওপেন করি, ওপেন হয়ে গেছে। দেখি কতটুক সময়ের ভিতর নেটওয়ার্ক আসে। আচ্ছা, দেখেন নেটওয়ার্ক চলে আসছে। আমি যদি এখন একটু কল দিয়ে দেখি সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়, তার ভিতর এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমি একটু কল করব। আমি জাস্ট এইখানে লাউড স্পিকারটা দিয়ে দিলাম, দেখেন। আচ্ছা, সাউন্ডটা দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কথা কেমন শোনা যাচ্ছে এটা আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে এই শোনাচ্ছি।
কথা কেমন শোনা যাচ্ছে এটা আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে শোনাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা লাউড স্পিকার, দেখেন কথাটা কতটা স্মুথ শোনা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে।
এটা লাউড স্পিকারে দেখেন কথাটা কতটা স্মুথ শোনা যাচ্ছে অ্যান্ড ক্লিয়ার শোনা যাচ্ছে।
Hello, one two three four five six seven eight nine zero.
Hello, one two three four five six seven eight nine zero. Hello, just শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য বোঝানোর জন্য যে কথাটা কতটা ক্লিয়ার শোনা যায়।
Just শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য বোঝানোর জন্য যে কথাটা কতটা ক্লিয়ার শোনা যায়। ওকে, এখন সাউন্ড কোয়ালিটিটা চেক করা শেষ। এই ফোনে কল রেকর্ডিংয়ের অপশান রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, এর পাশে রয়েছে three M M headphone port. আর এই যে এই জায়গাটা, এই যে সাউন্ডের জায়গা, অলরেডি ফোনে দুইটা স্পিকার রয়েছে। জাস্ট কথা শোনার জন্য এই স্পিকারটা ব্যবহার করবেন। আর যখন রিংটন বাজবে তখন এই যে এই সাউন্ডটা বাজবে। আমি জাস্ট রিংটনটা একটু বাজাবো, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন।
একটু টাইম লাগতেছে, একটু বড় হচ্ছে ভিডিওটা, তারপরও আমি বলবো আপনাদেরকে যে একটু টাইম নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, সব কিছু জানতে পারবেন। রিংটোনের সাউন্ডটা এখন আপনাদের একটু শোনাই। এভারেজ একটা ইনফরমেশন একটু ভুল দেওয়া হয়েছে, জাস্ট আমি বলছিলাম যে এখানে স্পিকারের জায়গা রয়েছে, বাট এটা শো হিসেবে আছে, বাট এখানে কিন্তু কোনো স্পিকার নেই। তার মানে এই ফোনে একটা মাত্র স্পিকার, রিংটোন সাউন্ডটা একটু কম আছে, বাট কথা বলার যে সাউন্ডটা এটা অনেক স্ট্রং। আর দেখলাম যে এর যে রিংটোনগুলো রয়েছে তেমন একটা স্পিডে বাজে না, তারপরে যতটুকু আছে ততটুকু আমার মনে হয় যে বেটার আপনারা পেয়ে যাবেন। এই রেঞ্জে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এবার যদি কিপ্যাড সেকশনের কথা বলা হয় তাহলে দেখেন এই কিপ্যাডগুলো ক্রিস্টাল, আর এখানে বাংলাও লেখা আছে, ইংলিশও লেখা আছে। কিপ্যাডগুলো সহজে ওঠার কোনো সুযোগ নাই, এটা যেহেতু ক্রিস্টাল কিপ্যাড। আর অনেকটা ক্লিকই আছে, Nokia র যে বাটন ফোনগুলো আছে সেম কোয়ালিটির ক্লিকই এবং খুব সুন্দরভাবে ইউজ করা যায়। আর এখানে যে যে লেখাগুলো ডিসপ্লেতে আসে দেখেন অনেক বড় বড় আসে, যেহেতু মুরব্বী মানুষও যদি এটা ইউজ করে তাহলে খুব সুন্দরভাবে এটা দেখতে পারবে। এরপরে আমরা যদি ক্যামেরার ফাংশনটা একটু ওপেন করি তাহলে আরও বেশি ক্লিয়ার হব যে ক্যামেরাটা কেমন আছে। দেখেন ক্যামেরার ওপেন করলাম, ক্যামেরা ভালো না বেশি একটা, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে ক্যামেরা বেশি একটা ভালো না, তারপরেও এটাতে কাজ চালানো যাবে। এই ফোনটার মূল আকর্ষণীয় বিষয় হচ্ছে এর আউটলুকিংটা। দেখেন আউটলুকিংটা এতটা সুন্দর করছে যে কেউ দেখলে এটার প্রেমে পড়ে যাবে। খুবই স্লিম, আমার মনে হয় যে সবথেকে মার্কেটে এখন স্লিম প্রোডাক্ট হচ্ছে xtra X ten. এর থেকে স্লিম প্রোডাক্ট এখন বর্তমান সময়ে পাওয়া যা বা না যাওয়ারই কথা। আচ্ছা, এখন আমি এই ফোনটার যে স্পেশাল যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু বলে দেই। প্রথমত এই ফোনে ক্রিস্টাল কিপ্যাড, এটা অনেক দিন পর্যন্ত থাকে, এটা সহজে নষ্ট হয় না। অটোমেটিক যে কল রেকর্ডিংয়ের সিস্টেম এই ফোনটাতে পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট, বেস্ট অপশান রয়েছে সাউন্ডে। তারপরে আপনাদের এটা টর্চ লাইটটা মোটামুটি ভালো, খারাপ না। ক্যামেরার কোয়ালিটিটা একটু খারাপ। তারপরে ফোন কন্ট্যাক্টসে আপনারা এক হাজার সেভ করতে পারবেন, দুইটা সিমে দুইশো দুইশো চারশো করে সেভ করতে পারবেন। আচ্ছা, ডিসপ্লে হচ্ছে টু পয়েন্ট এইট ইঞ্চি, লেখাগুলো অনেক বড় আসে এবং ক্লিয়ারলি এটা বোঝা যায়, রোদের ভিতরেও মোটামুটি ভালো বুঝতে পারবেন। মেইন যে বিষয়টা এখন বলি, এটা একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একশো দিনের ভিতর কোনো সমস্যা হলে কোম্পানি টোটালি ফোনটাকে চেঞ্জ করে দিবে এবং এক বছরের রয়েছে সার্ভিস ওয়ারেন্টি। সিম ট্রের যে বিষয়টা একটু দেখাই আপনাদেরকে, এটা সম্পূর্ণটা স্মার্টফোন ক্যাটাগরি করছে। এইখানে আপনাদের এই প্রেস করতে হবে, প্রেস করলে সিমের ট্রেটা বের হয়ে আসবে। এখানে দুইটা সিম এবং সাথে মেমোরি কার্ডটা দিতে পারবেন। ফাংশানের দিকটা যদি দেখাই আপনাদেরকে যে এটাতে কি কি অপশান রয়েছে, তাহলে এই যে এখানে ফার্স্টে রয়েছে কন্ট্যাক্টস, তারপরে মেসেজিং, এরপরে মাল্টিমিডিয়া, এর মধ্যেও অনেকগুলো অপশান রয়েছে দেখতে পাচ্ছেন। এরপরে এক্সট্রা কি কি স্পেশাল দেখেন রয়েছে জিনিস এই ফোনটাতে, two point eight inch super slim design, dual SIM, চোদ্দোশো এমএএইচ ব্যাটারি, এক হাজার কন্ট্যাক্ট, ওয়্যারলেস এফ এম radio. এরপরে আমি যাব ফাইল ম্যানেজারে, এখানে ফাইল ম্যানেজার, এরপরে রয়েছে অডিও, তারপরে এখানে রয়েছে প্রোফাইলস, নিজেদের মতো করে সেট আপ করে নিতে পারবেন প্রোফাইল সেটিংস, অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে টর্চ রয়েছে, অ্যালার্ম, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ব্লুটুথ। টর্চের বিষয়টা ক্লিয়ার করে ফেলি। আচ্ছা, টর্চটা অফ করে দিব। এরপরে ইন্টারনেট ব্রাউজিং করা যাবে, জাস্ট ব্রাউজার অপশানটা রয়েছে। এরপরে রয়েছে ক্যালেন্ডার, এরপরে সেটিংস। সেটিংসে একেবারে ফাংশান কম, যেহেতু একটা বাটন ফোন, আমি মনে করি যে এই জিনিসটা খুব ভালো করছে যে কোনো ঝামেলা ছাড়াই আর কি, কোনো কিছু নাই, শুধুমাত্র কয়েকটা সেটিংস রয়েছে, যেগুলো লাগবে সেগুলো থাকলে হচ্ছে। যেহেতু এটা টু জি ফোন, আর কিন্তু কোনো সেটিংস এই ফোনে নাই, যেহেতু টু জি তার জন্য আর বেশি তেমন কোনো সেটিংস এটাতে প্রোভাইড করেনি। যদি এটা ফোর জি হতো তাহলে কোম্পানি আসলে আমি মনে করি যে ভেবে চিন্তে দেখতো। তা এই হচ্ছে ফোন। আর এখানে তিনটা কালার আগে একবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক আর ব্লুর ভিতর তেমন কোনো ডিফারেন্স নাই। আর আইফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা দিয়ে, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যদি কারোর কোনো কোশ্চেন থেকে থাকে, কোয়ারি থেকে থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের প্রত্যেকটা উত্তর দিব। আর হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, যে কোনোভাবে আপনারা আমাদেরকে জানাতে পারবেন। আর কল লিস্টের অপশানটা দেখেন, অল কলস আছে, মিস কল আছে, ডায়াল কল আছে, রিসিভ কল আছে, রিজেক্ট কলও আছে। এই মিস কল আর অল কলের মধ্যে যে সুবিধাটা পাবেন, এই যে অল কলস, এখানে সব কিছু থাকবে। আর যদি আপনারা এক্সট্রাভাবে মিস, রিসিভ, ডায়াল এগুলো দেখতে চান তাও পাচ্ছেন। মানে সবাই চায় যে অল কল সিস্টেমটা, এটাতে এই অপশানটা আছে। আমি সবথেকে সেই সব কনজিউমারদেরকে বলবো যারা কিনা একটা বাটন ফোন চাচ্ছেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির, চার্জটা অনেক ভালো থাকবে, তারপর কথার সাউন্ডটা অনেক ক্লিয়ার হবে, তাদের জন্য আমি এই ফোনটা রিকমেন্ড করি। আর আপনারা জানেন যে Nokia বিডি ইউটিউব চ্যানেল থেকে কোনো ধরনের ভুল তথ্য বা মিথ্যা তথ্য, প্রচারণামূলক তথ্য যে বিক্রি করার জন্য মিথ্যা তথ্য দিয়ে বিক্রি করবে এরকমটা না, যেটা লিগাল সেই ধরনের তথ্য আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।